নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা ছন্নমতি উপন্যাসটি পাঠ প্রতিক্রিয়া। আমি আজ আপনাদেরকে এই বইটি থেকে লেখকের লেখা কিছু উদ্ধৃতি পড়ে শোনাব। ভয় যদি না থাকতো তবে আমাদের সকলেরই মনের আগল খোলা রূপটি বেরিয়ে পড়ত। ভাগ্যিস ভয় ছিল, বিবেক টিবেক কিছু নয়। আসলে এই ভয়টাই আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। সব মানুষই কম বেশি পরনির্ভর। একটা ভর দেওয়ার সুযোগ পেলেই অন্যের উপর ভর দিতে চায়। আসলে মানসিকতাতে আমাদের মধ্যেই অধিকাংশই পরগাছা। জীবনে অনেক ক্ষেত্রেই লাঠালাঠি করা যায় না, সব ক্ষেত্রেই গায়ের জোর খাটে না। যা কিছু আপনার থেকে আসে, সহজে আসে, সেইটুকু নিয়ে খুশি থাকতে চায় তারা। গান কি অন্য কারোর জন্য কোনো সময় গাইবার? গান গাইতে হয় নিজের জন্যই। চাঁদ উঠলে, ফুল ফুটলে, চান ঘরে চান করতে করতে। তাছাড়াও অনেক সময় যখন নিজের মন চায় কিছু কথা বলতে, অথচ কারোর তা শোনার সময় থাকে না, তখনও গান গাইতে চায় প্রাণ। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।